বাবা রেখে গেছে গা।
ওই যে ওই যে ওই যে শুরু করে দিচ্ছে, শুরু করে দিচ্ছে।
তুমি কান্দো কে? সবসময় তো আমাদের কান্দায় রেখে যাও।
যাই।
তো এখন উনি যা যা সাথে করে নিয়ে যাবে সবকিছু লাগেজের মধ্যে ভরবে এবং প্যাকেটিং করবে। তো সেই সকাল থেকেই শুরু করছে যে কখন প্যাকেটিং করবে, এখনো নাস্তা খায় নাই, বলতেছে একবারে খেয়ে তারপর বের হয়ে যাইব। তো আসো গুছাই দেই।
বেশি হলে নেওয়া যাবে না,
রানবো মানুষ রানতো না, কানতো না।
বেশি হইতো।
কইতে কইতে
যাও ওই সাইডে যাও, এইভাবে রাখো। আর সারো, আর সারো, আরো টান দাও, টান দাও, টান দাও, আরো টান দাও, টান দাও, কেটে ফেলো ওই জায়গা থেকে।
তো এই যে মিশারির আব্বুর জন্য ইলিশ মাছ, ইলিশ মাছ দুইটা দিয়ে দিচ্ছি। বলেছি যে সর্ষে ইলিশ রান্না করে দিতে, উনি বলতেছে যে আস্ত ইলিশই নিয়ে যাবে। তো দুইটা ইলিশ দিয়েছি, সাথে গরুর মাংস, দেশি মুরগির মাংস, চালের গুঁড়ি,
এ কুচকাই লাইস না, তুই কাটতে পারস না রে।
পোলার চাল, খিচুড়ির চাল, ডালের বড়ি, হলুদ মরিচের গুঁড়া, নাড়ু, আচার সবই দিয়ে দিচ্ছি।
হ্যাঁ এইভাবে
আচ্ছা কই মাছও দিতে হইব?
সরো, সরো ভালো করে। এই রাখো, আরো আরো, হুম না, হুম আরো খোলো, দাও আমাকে।
হ্যাঁ চান্দা মাছ দিলে আরেকটা দাও,
এই যে মিলাই লেছে এটা লোকে।
কালকে তো পুঁটি মাছ আনছে।
মিশারি ব্লেড নিয়ে আসো, যাও। এইভাবে, এইভাবে, হ্যাঁ, নেশা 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 নিচ্ছ, এইভাবে রাখো, হ্যাঁ দাও।
আর একটু দিয়ে এদিক দিয়ে দিবে।
না, এটা পরে ডাক ডাকমু ডাকমু দাও, বান্ধ সুন্দর করে।
বিদেশ আসা যাওয়া করলে এক জ্বালা, আসার সময় লাগেজ টাগেজ গুছাই আসতে হয়, আবার যাওয়ার সময় লাগেজ গুছানি।
এটা বড়বা,
হুম
এটা আর কি আছে? এটা বড় একসাথে বড় বড়।
চারটা
বাদ বলে ফোন আছে। চাচু ফোন দিছে।
নিয়ে আসো, রিসিভ করো,
কাইতে
করো পাইলে কল।
কে বন্দিছ চাচু?
চাচু ওসমান ফোন।
হায়াত আছে, মনে মনে বলতাছি যে গতবার যখন গেছে তখন তো চাচু এগুলা বাইন্দা দিছিল।
হ্যালো সালাম, কি করস? আর কি আছেন দা এদিকে? আজকে তো বন্ধ না? হুম,
লাইট
লাইট আড়াই দে। হুম, এই করতে টাইম করতে যাইতে বলবো না। খাইছত না? কান্দাকাটি করবো বললে গিয়া
এই না না আড্ডা পানি করে।
নাক ডাকানি করে, বলে নাক দামানি করে। বেশি গেছে মনে হয়, ধরো ইয়া মনে হয় বেশি হয়েছে।
তিরিশ কেজি, হ্যাঁ বরাবর তিরিশ কেজি।
এই তো
বরাবর তিরিশ কেজির উপরে, একত্রিশ কেজি।
একটা তো রয়েছে।
এটা কি
খাবারের জিনিস না রেখে হাতে নিলে।
খাওয়ানোর জিনিস নিতে না।
হাতে দিত না?
চাল দিয়ে
সিম দিয়ে আউশ করে আনছিলাম না, আমি দেখেন না।
কাপড়ের ব্যাগটা নিয়ে আসো দেখি কয় কেজি হয়েছে। এগারোটায় বুঝো আসার কই দিবা এই সাইডে দাও।
এগুলা যে নিতে আসো খাওন লাগবো গেলাম, আবার ফালাইয়া নষ্ট করো না।
হ্যাঁ, কাপড়ের ব্যাগটা ওজন দুই মিশারি কতটুকু হয়? অলরেডি আট কেজি কাপড়ের ব্যাগ, দশ কেজি নেওয়া যাইব। হ্যাঁ হ্যাঁ, দুই কেজি নেওয়া যাইব। কোন দুই কেজি ঢুকাই দিত? এই যে নিমু না কেন এটি দিলে বাচ্চা খাইব। সাড়ে আট কেজি দাও, দুই দাও, ঢুকাই দাও। আল্লাহ না দিলে সাইডে ফালাই দিয়ে যাবো। সাড়ে দশ কেজি না, এন বুকিং খালি তিরিশ কেজি তখন দিব। খালাস, এটা সাইড করো বাবা, এটা এটা উঠাও।
এটা উঠাই দাও।
এখন আল্লাহ এটা ডালো দেখি, আল্লাহ দেখি কথা নিয়ে ধরো।
এত ভারী।
এই যে সিম রয়েছে না বড়া, কম কেমনে? এক কেজি সিম আছে,
এখন কয় কেজি?
এক বরাবর তিরিশ কেজি
এখন একটা ঈদ দিয়ে দেবো।
না, এখন হয়েছে তিরিশ কেজি। হ্যাঁ তিরিশ কেজি।
আর কম দি।
একটা দিয়ে দাও। আমি থাকি, আমি থাকি। একত্রিশ কেজি আছে, ভালো আছে। আচ্ছা দেওয়া বেশ, দেওয়া গেছে।
হ্যাঁ, তো সোজা হওয়ার মতো নিয়ম না যে কি বলে ওজন বেশি হলে মানে।
তো এরই মধ্যে কিন্তু এই লাগেজটার মধ্যে জিনিসপত্র গুছানো শেষ, এখন এটা র্যাপিং করে পেঁচানো হবে, আর তারপর রেডি হয়ে বিদেশ যাওয়ার উদ্দেশ্যে রওনা দিবে।
ধরো তুমি টান দাও, তুমি তুমি টান দাও। হুম
দেখেন মেয়েরে সামলানো গেলেও ছেলেরে সামলানো সম্ভব না, বোঝা যায় এখন সব। শুধু বাবার এই যে কোলে উঠতেছে কিছুক্ষণ পর পর বাবার কোলে। তুমি কি কোলে উঠা বাবাকে আটকে রাখতে পারবা? হুম, কোনো লাভ নাই। সন্তানদের জন্য যে কি মায়া, সেটা বাবা মা হইতে বোঝা যায়। এই তুমি কান্দো কে? তুমি কান্দো কে? হ্যাঁ
কই
কই, আমরা তো দেখতেছি তোমার চোখ দিয়ে পানি পড়তেছে।
কোথায়? হুম আজকে কিন্তু জুমার দিন, নামাজে যেতে হবে একা একা।
আজকে জুমার নামাজটা তুমি বাড়িতে পড়ে যেতে পারবা না, না এগারোটা বাজে বেরিয়ে যেতে হইব।
হুম হুম।
তো মেয়েটা দুনিয়াতে আসার পর কখনো একা পাইলা দেখি নাই, কখনো আমার মা পালছে, কখনো বোন পালছে, আর গত এক মাস ধরে রাত জেগে বাচ্চার বাবা পালতাছে। তো উনি বিদেশ চলে গেলে হয়তোবা হাড়ে হাড়ে টের পাবো যে দুই বাচ্চা সামলানো কতটা কষ্টের। মিশারি গাড়ি এসে পড়ছে, তাহলে তো নানাই কোথায়? কে বলো নানা কি গিয়ে বলে আসতে যাও যাও, কে বলে নানা ঘরে আসো যাও।
তোরা আইসো তারা রাখেছে।
খাইয়ে লোন, খাওয়া দাওয়া করে তারপরে।
আমি খাওয়া দাওয়া করেছি, আমি খেতাম না, আমার পেট খিদা নাই।
মিশারি, তোমার বাবা রেডি?
পুরুষ মানুষ নাকি সহজে কাঁদে না, আর কাঁদলেও নাকি চোখ দিয়ে পানি বের হয় না। যখন অনেক বেশি কষ্ট পায়, যন্ত্রণার সহ্য করার মতো না, তখনই তাদের চোখ দিয়ে পানি পড়ে। আজকে মিশারির আব্বুর চোখ দিয়ে পানি টলমল করছে। দুটা সন্তানকে দেখছে, একবার ছেলের দিকে তাকাচ্ছে, একবার মেয়ের দিকে তাকাচ্ছে। ওনার কলিজাটা হয়তো বা ছিঁড়ে যাচ্ছে। আদরের সন্তান রেখে মায়ার বাঁধন ছিঁড়ে যেতে হচ্ছে অনেক দূরে।
তুমি কান্দো কে? তুমি কান্দো কে? সবসময় তো আমাদের কান্দায় রেখা যাও, আজকে তুমি কেন কান্না করো?
সন্তান জন্মকালে স্ত্রীর পাশে থাকতে পঞ্চাশ দিনের ছুটি নিয়ে সৌদি আরব থেকে উনি বাংলাদেশে আসেন। ছুটি শেষ, আজকে আবার স্ত্রী সন্তান পরিবার রেখে উনি ফিরে যাচ্ছেন ওনার কর্মস্থলে। তো উনি আমাকে একটা কথাই বলেছেন যে আমার আমানত আমি তোমার কাছে রেখে যাচ্ছি, তুমি আমার আমানতদের দেখা রেখো, তোমরা ভালো থেকো, আমার জন্য চিন্তা করো না। আর ওনার এই কথাগুলো শুনে আমার বুকটা বারবার কেঁপে উঠছিল যে আমি কি পারবো একা সব কিছু সামলাতে, আমার সন্তানদের দেখে রাখতে, আমার সংসার সামলাতে। আর আল্লাহকে বারবার বলছিলাম যে আল্লাহ তুমি আমার ধৈর্য ধারণ করার শক্তি দাও। আর মেয়েটাও আজকে এত কান্না করছিল, ও জন্মের পরে কখনোই এত কাঁদে নাই। আজকে ওর বাবা বিদেশ চলে যাচ্ছে, সে না বুঝলেও হয়তো বা আল্লাহর তরফ থেকে ওর কাছে খবর পৌঁছে গেছে যে তুমি আর তোমার বাবার কোলে উঠতে পারবা না, তোমার বাবার আদর অনেক দিন তুমি পাইবা না, তুমি রাত জেগে আর বাবার সাথে গল্প করতে পারবা না। এজন্যই হয়তো বা মেয়েটা অনেক কাঁদছে। আর ছেলেটা কিভাবে যে ফুপাচ্ছে, তার কান্না কিছুতেই আটকাতে পারছে না।
ও রে কষ্ট, কষ্ট তোমার আজকে। না না,
আচ্ছা, হুম, ও না না, ও ও বলি,
ব্যাগটা জানি কই এটা?
ওই রুমে।
ও না না, উম্মা উম্মা ও হুম,
ও মোবাইল নিত, মোবাইল তো।
বাবা যাও যাও যাও।
লইছে তো।
আসিয়া দিত না গো, আসিয়া
হুম
একজন আনতে দিয়ে তোমার
দিত না, এটা না।
আর দিত না।
মেয়েটারই মন খারাপ করে বাবা না, হ্যাঁ বাবা যায় আর এই বাবা যায় আর এই
হ্যাঁ আসো, ধরো মোবাইল।
বাবা নান্দা যায় আর নাই করে।
দরকার।
তো উনি বিদায় আদায় নিয়ে চলে যাচ্ছে, অথচ পিছন দিকে ঘুরে ছেলেকে দেখে আটকে গেল ছেলের মায়ায়, সন্তানের টানে। বারবারই বলছিল, বাবা তুমি কাইন্দো না।
ইয়াল্লা মিশারি কাঁদো কেন বাবা? তুমি না বলছো আর কাঁদবা না?
উনি আবারও পিছন দিকে ঘুরল, ঘুরে দেখে ওনার ছোট্ট মেয়েটা তাকিয়ে আছে। ওকে আবার কোলে নিল। এখন ছেলে মেয়ে দুজনকে নিয়েই সামনের দিকে এগুতে লাগলো। কি আর করবে, প্রবাসীদের তো এটাই জীবন। সন্তান বড় হয়ে যায় কিন্তু বাবার বিদেশ করা শেষ হয় না।
কে হেরা আলা সময় আছে না,
যাচ্ছে না,
হ্যাঁ একটু ডাঙ্গুর হোক, রক্ত আঙ্কুর পড়ুক, ওই যাও ওই যাও ওই শুরু করে দিচ্ছে, শুরু করে দিচ্ছে, শুরু করে আজ বিদায় করে দিব সেটা না।
যাই
যাও।
দুই মাস পর পর বলাই পরে এইটাই এইটাই কত দিয়ে আবার কান
যাই গো, যাই।
যাও।
হুম, নিচে চুল গেলা বাবা যে কত বড় বড় করছে এমনি গো। হুম হুম, জায়গা নিচে চুলে তারটা দিয়ে জানে চোখ মুন দিয়ে রয়েছে। নিজের কই উঠো হেমুরে গেলে নেমে যাবে না যাব।
যাইবে বাবার সাথে?
হুম।
উঠো কে হেমুরে হেন্দা নেমে নাই বাবা।
যাই হ্যাঁ।
দেখলি না? এই যে বাবার কাছে গা, তাই দেখা একটু বাবার কাছে গা।
এই তো চাইছি, ওই তো কইছো তো, ওই তো রোদে লেগে চাই না, ওই তো চাইছি রোদে লেগে।
বাড়ি খালি কইরা আমাদেরকে রাইখা গেছে গা। এখন আমাদেরকে দেখবো, কার কাছে বলবো আমার এটা লাগবো এটা লাগবো।
বুড়ে ঘর খালি করে গেল গা। সারাটা রাত সজাগ থাকতো, ঘুমাইতো না, মেয়েরে পাহারা দিত, আর আমার বলতো তুমি ঘুমাও আমি দেখতেছি, আর দেখার মানুষ নাই। বাবা রেখে গেছে গা। তোমাকে কে দৌড়াই গিয়ে স্কুল থেকে আনবো? স্কুলে যদি একটু দেরি হইতো বাস আসতে, দৌড়াই গিয়ে স্কুল থেকে নিয়ে আসতো। আমার পোলাটা না খেয়ে রয়েছে, আর আনার মানুষ নাই। কোথাও গেলে জিজ্ঞেস করতো মিশারি কি খাইবো, তুমি কি খাইবা? কি গো বাবা, হুম, তোমার বাবা টাকা দিয়ে গেছে তোমাকে? হুম, এই টাকাটা নিয়ে শুয়ে রয়েছে। বাড়িতে থাকলে এতক্ষণ ফুলারে জড়ায় ধরে শুয়ে থাকলো হইলে। তোমার টাকা চাই না, না এখন আর টাকা চাই না, এখন বাবা চাই। বাবা বাবা গেছে, আবার আইসা পড়বো না? তুমি দেখছি না বাবা যে কিছুদিন আগে গিয়ে আবার আইসা পড়ছে, দুই আড়াই মাস পরে আবার আইসা পড়বো তো। তুমি কান্না করো না, হ্যাঁ বাবা লক্ষ্মী, আল্লাহ বাবার জন্য চোখের পানি ফেলে। হ্যাঁ লক্ষ্মী, বাবা তো বিদেশি গেছে। হুম।